আমার প্রিয় ক্লাস টেনের ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা এর আগের ক্লাসগুলিতে দেখেছো যে আমরা উপগ্রহ চিত্র সম্পর্কে বিস্তর আলোচনা করেছি। এবার উপগ্রহ চিত্রের যে বিভিন্ন পর্যায়গুলি ছিল সবগুলি কিন্তু আমরা আগের ক্লাসগুলিতে কমপ্লিট করে নিয়েছি। আমরা এর আগে অর্থাৎ প্রথম ক্লাসেও কিন্তু এই ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র কাকে বলা হয় এই বিষয় সম্পর্কে সামান্য একটু আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা বিস্তর কিন্তু এই ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র এই অংশটি নিয়েই শুধুমাত্র আলোচনা করব। তাহলে দেখো, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র কাকে বলা হয়? যে ভূপৃষ্ঠের কোনো একটি নির্দিষ্ট স্থানের কোনো উপাদান বা কোনো একটি নির্দিষ্ট স্থানের ভূপ্রকৃতিগত বৈশিষ্ট্যকে যখন কোনো জরিপ কার্যের মাধ্যমে ভূপৃষ্ঠের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশের অবস্থানকে উল্লেখ করে মানচিত্রে ওই উপাদানকে নির্দিষ্ট চিহ্নের সাহায্যে বা আমরা বলতে পারি প্রতীক চিহ্নের সাহায্যে যখন মানচিত্রে উপস্থাপন করা হয় এবং মানচিত্রে ওই স্থান সম্পর্কে আলোচনা করা হয়, তাকে আমরা বলছি ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। এই ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের যদি আমার পরীক্ষায় আসে যে দু নম্বরের কোশ্চেন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কাকে বলে, তাহলে আমার কি লিখতে হবে? দেখো, এই কোশ্চেনটি কিন্তু দু নম্বরে আসতে পারে পরীক্ষায় এবং আসে কিন্তু মাঝে মাঝে দু নম্বরে। তোমরা রেডি করতে পারো যে তাহলে প্রথমে সংজ্ঞা লিখবে যে ভূপৃষ্ঠের উপরের কোনো স্থান বা ভূপৃষ্ঠের কোনো উপাদান বা বস্তু ভূপৃষ্ঠের অক্ষাংশগত এবং দ্রাঘিমাংশগত মানকে উল্লেখ করে মানচিত্রে যখন ওই বস্তু বা উপাদানকে কোনো প্রতীক চিহ্নের সাহায্যে দেখানো হয়, এইভাবে যে মানচিত্র উপস্থাপন করা হয় তাকে বলা হয় ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র। এবার আমরা কি লিখতে পারি? তারপরে প্রথমে আমরা পয়েন্ট করে সংজ্ঞা লিখলাম, এবার আমরা ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের বৈশিষ্ট্য লিখব। বৈশিষ্ট্যের মধ্যে আমরা কয়েকটি পয়েন্ট করে লিখতে পারি, যেমন ধরো সুনির্দিষ্ট স্কেল। তার মানে কি, এই যে যে মানচিত্র তৈরি করা হয় এই মানচিত্রের কিন্তু স্কেল থাকে এবং একটি সুনির্দিষ্ট স্কেল থাকে। আমরা এই স্কেলগুলো নিয়ে পরে বিশদ আলোচনা করছি। আপাতত আমরা জানি যে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কিন্তু নির্দিষ্ট স্কেলে প্রকাশ করা হয়। আচ্ছা, বৈশিষ্ট্যের মধ্যে এক নাম্বার গেল। দ্বিতীয় হলো বিস্তার। এই বিস্তার বলতে আমরা কি বলতে পারি এখানে, যে ভূপৃষ্ঠের কোনো একটি স্থান, সেটি তো একটি নির্দিষ্ট অক্ষরেখা এবং দ্রাঘিমাংশগত মান, এই মানকে উল্লেখ করেই থাকে। মানচিত্রেও আমরা যখন কোনো একটি স্থানকে দেখাবো, কোনো একটি ভূ ভূপ্রকৃতির অবস্থানকে দেখাবো, তখনও মানচিত্রেও কিন্তু আমরা অক্ষাংশগত মান এবং দ্রাঘিমাংশগত এর বিস্তার, এই বিস্তার কিন্তু দেখাতে হবে, মানে দেখানো উল্লেখ থাকে। অর্থাৎ ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে আমার কিন্তু বিস্তার উল্লেখ থাকে, অক্ষাংশগত এবং দ্রাঘিমাংশগত বিস্তার কতটা।
আচ্ছা গেল। তৃতীয় হলো পদ্ধতি। এই ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র এ তৈরি করার পদ্ধতি কি? দেখো, এই ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র তৈরি করার ক্ষেত্রে কিন্তু জরিপ কার্য করা হয়, অর্থাৎ সার্ভে করা হয়। এক্ষেত্রে কিন্তু ভূপৃষ্ঠের নির্দিষ্ট স্থানে প্রতিনিয়ত পর্যবেক্ষণ করে মানুষ নির্দিষ্ট কোনো ডেটা কিন্তু সংগ্রহ করে এবং সেই তথ্যকেই কিন্তু উপস্থাপন করা হয় ম্যাপে। অর্থাৎ আমরা বলতেই পারি যে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র এই তৈরির যে পদ্ধতি, পদ্ধতি কিন্তু যথেষ্ট জটিল, সময় সাপেক্ষ এবং অনেক কম তথ্য আমরা এখান থেকে কিন্তু সংগ্রহ করতে পারবো। তাহলে পদ্ধতিগত দিক থেকে কিন্তু এই ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র তৈরি করার পদ্ধতি কিন্তু জটিল। এরপরে রয়েছে উপযোগিতা। এই মানচিত্র কারা ব্যবহার করবে? বিভিন্ন শিক্ষার্থীরা, বিভিন্ন গবেষক, এছাড়া প্রতিরক্ষা দপ্তরে যারা রয়েছে তারা কিন্তু এই ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র পাঠ করে বিভিন্নভাবে উপকৃত হবে। আচ্ছা, তাহলে আমরা ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের সংজ্ঞা প্রথমে জানলাম, সেখান থেকে আমরা বেশ কয়েকটি বৈশিষ্ট্য জানলাম। এবার এই মানচিত্র যারা তৈরি করে তাদের আমরা কি বলবো? Survey of India. ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র কারা তৈরি করে? Survey of India. এই সার্ভে অফ ইন্ডিয়া কত সালে স্থাপিত হয়? সতেরোশো সাতষট্টি সালে। সার্ভে অফ ইন্ডিয়া কত সালে স্থাপিত হয়? সতেরোশো সাতষট্টি সালে। আর এর সদর দপ্তর কোথায় অবস্থিত? দেরাদুনে অবস্থিত। তাহলে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র সম্পর্কে আমরা একটি দুটি শর্ট কোশ্চেন এখান থেকে জেনে গেলাম। যেমন সার্ভে অফ ইন্ডিয়া এই ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র তৈরি করে থাকে। এর স্থাপিত সময় হলো সতেরোশো সাতষট্টি সাল এবং এর সদর দপ্তর হলো দেরাদুন। তাহলে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র সম্পর্কে আমরা মোটামুটি একটি ধারণা পেয়ে গেলাম। এবার আমরা বৈশিষ্ট্যের এই অংশে যেটা পেয়েছিলাম যে সুনির্দিষ্ট স্কেলে এই ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র তৈরি করা হয়, সেই স্কেলগুলি সম্পর্কে আমরা একটু জেনে নেব। দেখো, এই ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রকে তিনটে স্কেলে দেখানো যেতে পারে, যেমন বৃহৎ স্কেলের মানচিত্র, মাঝারি স্কেলের মানচিত্র এবং ক্ষুদ্র স্কেলের মানচিত্র। এই বিষয়টি আমরা একবার বোর্ডে লিখে নিই, তারপরে এই বিষয় সম্পর্কে আমরা ডিটেলস আলোচনা করছি। দেখো, আমরা আগেই জেনেছি যে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র আমাদের নির্দিষ্ট স্কেলের মাধ্যমে দেখাতে হয়, সেটা আমরা বৈশিষ্ট্য যখন আমরা আলোচনা করেছি তখন দেখে নিয়েছি। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রকে প্রধানত তিনটে স্কেলের সাহায্যে দেখানো হয়: বৃহৎ স্কেলের মানচিত্র, মাঝারি স্কেলের মানচিত্র এবং ক্ষুদ্র স্কেলের মানচিত্র। প্রধানত এই তিনটে স্কেলের মানচিত্র কিন্তু দেখানো হয়। এবার দেখো, আমাদের জানতে হবে এই প্রত্যেকটি বিষয় সম্পর্কে। ধরো ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে যে বৃহৎ স্কেলের যে মানচিত্র রয়েছে, এই বৃহৎ স্কেলের মানচিত্র বা বৃহৎ ভাগটি, বৃহৎ স্কেলের ভাগটি কাকে বলে? দেখো, এই অংশে আমরা কি জানলাম যে ভূপৃষ্ঠের নির্দিষ্ট ভাগকে আমরা চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি গ্রিডে কিন্তু আমরা ভাগ করে নেব। অর্থাৎ ভূপৃষ্ঠের কোনো একটি অংশকে আমরা চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি অক্ষাংশে ভাগ করে নেব।
এর মোট কটি ভাগ হবে এই বৃহৎ স্কেলের মানচিত্রের ক্ষেত্রে? মোট গ্রিডের সংখ্যা হবে আমার একশো পঁয়ত্রিশটি। তাহলে বৃহৎ স্কেলের মানচিত্রের ক্ষেত্রে আমরা কোনো অংশকে চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রিতে ভাগ করে নেব, মোট ভাগ হবে আমার একশো পঁয়ত্রিশটি এবং এর স্কেল হবে, অর্থাৎ মানচিত্রে আমার এক সেন্টিমিটার দেখানো থাকলে সেটি আমার ভূপৃষ্ঠে অর্থাৎ বাস্তবে তার মান হবে হলো দশ কিলোমিটার, অর্থাৎ স্কেল হবে আমার এক সেন্টিমিটারে দশ কিলোমিটার। এবার আমরা জানবো এর আর এফ। আর এফ কত আছে? ওয়ান is to এক লাখ। তাহলে আমরা বৃহৎ স্কেলের মানচিত্রের ক্ষেত্রে আমরা কি জানলাম যে ভূপৃষ্ঠের কোনো স্থানকে আমরা কত ডিগ্রি কত ডিগ্রি ভাগ করব, চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি অক্ষাংশের মধ্যে আমরা ভাগ করব এবং একে মোট আমরা একশো পঁয়ত্রিশটি গ্রিডে ভাগ করব এবং ভূপৃষ্ঠে এর স্কেল হবে অর্থাৎ এক সেন্টিমিটার যদি আমরা মানচিত্রে দেখাই তাহলে ভূপৃষ্ঠে আমরা সেটি পাবো হলো দশ কিলোমিটারের সমান। ঠিক একইভাবে এর আর এফ হবে ওয়ান is to দশ লাখ। দেখো এক্ষেত্রে আমরা যে মান অর্থাৎ যে গ্রিডের ভাগটি পাবো সেটি মনে করো সেভেন্টি টু এরকম একটি গ্রিডের ভাগ করলাম, এটি সেভেন্টি টু না হয়ে সিক্সটি ফোর হতে পারে, সিক্সটি ফাইভ, সিক্সটি সিক্স এরকমও হতে পারে, যে কোনো গ্রিড হতে পারে, অর্থাৎ বড় যে গ্রিডের ভাগটি হবে সেটি হবে বৃহৎ স্কেলের মানচিত্র। আচ্ছা, এবার আমরা জেনে নিই মাঝারি স্কেলের মানচিত্র। মাঝারি স্কেলের মানচিত্রের ক্ষেত্রে একই রকম ভাবে আমরা প্রত্যেকটি বিষয়কে জানতে হবে। প্রথমে যে আমরা চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি যে গ্রিডটা আমরা ভাগ করে পেয়েছিলাম অর্থাৎ বৃহৎ স্কেলের ক্ষেত্রে, এই চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি গ্রিডটাকে কিন্তু এক ডিগ্রি ইন্টু এক ডিগ্রি গ্রিডে আমার ভাগ করে নিতে হবে, অর্থাৎ চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি গ্রিডকে আমরা এক ডিগ্রিতে ভাগ করব। কার ক্ষেত্রে? মাঝারি স্কেলের মানচিত্রের ক্ষেত্রে। এরকম ভাবে আমরা মোট কটি গ্রিডে ভাগ করব? এরকম ভাবে আমরা চৌষট্টিটি গ্রিড পাবো এখান থেকে ভাগ করলে। এখান থেকে আমরা দেখো স্কেল পাচ্ছি কত? এক সেন্টিমিটারে আড়াই কিলোমিটার। দেখো এইভাবে ছোট করে লেখার কারণ হলো প্রত্যেকটি বিষয় যাতে তোমরা ভালোভাবে মনে রাখতে পারো বা এগুলো তোমরা নোট আকারেও তৈরি করে নিতে পারো। তাহলে দেখো এক সেন্টিমিটারে আমরা স্কেল পাচ্ছি কত? টু পয়েন্ট ফাইভ কিলোমিটার, অর্থাৎ মানচিত্রে এক সেন্টিমিটার দৈর্ঘ্যকে আমরা ভূপৃষ্ঠে রিপ্রেজেন্ট করছি কত? টু পয়েন্ট ফাইভ মানে আড়াই কিলোমিটার হিসেবে। আর আর এফ কত? ওয়ান is to আড়াই লাখ, অর্থাৎ এর আর এফ হবে ওয়ান is to আড়াই লাখ। আচ্ছা, এবার দেখো ক্ষুদ্র স্কেলের মানচিত্র। তাহলে আমরা বৃহৎ স্কেলের মানচিত্র জানলাম, মাঝারি স্কেল, এবার ক্ষুদ্র স্কেল। এই যে যে এক ডিগ্রি ইন্টু এক ডিগ্রি যে গ্রিড আমরা পেয়েছিলাম, এই এক ডিগ্রি ইন্টু এক ডিগ্রি গ্রিডকে আমরা ক্ষুদ্র স্কেলের মানচিত্র যখন তৈরি করব তখন সেটিকে পনেরো মিনিট ইন্টু পনেরো মিনিট গ্রিডে ভাগ করে নেব। এইভাবে পনেরো মিনিট ইন্টু পনেরো মিনিট গ্রিড। এই গ্রিডকে আমরা কটি সংখ্যায় ভাগ করব?
মোট ষোলোটি ভাগে আমরা ভাগ করে নেব এই গ্রিডকে, পনেরো মিনিট ইন্টু পনেরো মিনিট গ্রিডকে। এক্ষেত্রে আমার স্কেল কত হবে? এক্ষেত্রে স্কেল হবে এক সেন্টিমিটারে দু কিলোমিটার এবং এর আরএফ হবে কত? আরএফ হবে ওয়ান is to পঞ্চাশ হাজার। তাহলে দেখো আমরা যে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র পাচ্ছি তাকে প্রধানত তিনটে স্কেলে ভাগ করা যায়, বৃহৎ স্কেল, মাঝারি স্কেল এবং ক্ষুদ্র স্কেলের মানচিত্র। এবং এইভাবে আমরা তথ্যগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে লিখে নিয়েছি। তোমরাও এই বিষয়গুলি কিন্তু খাতায় নোট ডাউন করতে পারো। এই সংক্রান্ত বিষয়ে তোমাদের আরেকটি বিষয় আমি জানিয়ে রাখি যে এই স্কেলের যে ভাগটি, আমাদের এই চ্যানেলেই ক্লাস টুয়েলভের ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের একটি ক্লাস রাখা আছে। তোমরা যদি ডিটেলস আরো ভালোভাবে এই ভাগগুলো কিভাবে আসছে কি না এটি জানতে চাও তাহলে ওই ক্লাসটি একবার দেখে আসতে পারো, ওখানে আমাদের বিশদে আলোচনা করা আছে। ক্লাস টেনে আমাদের কেবলমাত্র এই তিনটে ভাগই আমাদের রয়েছে সিলেবাসে, তাই আমরা এইটুকুই আলোচনা করলাম। তোমরা অনেকে হয়তো এর মধ্যে থেকে সঠিকভাবে বুঝতে নাও পারো কিভাবে প্রত্যেকটি গ্রিড আমরা ভাগ করে আলাদা আলাদা করে বের করলাম। সেক্ষেত্রে আমি তোমাদের বলবো অবশ্যই ক্লাস টুয়েলভের ওই ক্লাসটি তোমরা দেখে আসতে পারো। ওই ক্লাসটিও আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্কে রেখে দেবো। এছাড়াও এই ভিডিওর এন্ড স্ক্রিনেও ওই ক্লাসটি কিন্তু থাকবে, তোমরা চাইলে ওই ক্লাসটি দেখে নিতে পারো, তাহলে এই স্কেল সম্পর্কে ডিটেলস ধারণা তোমাদের হয়ে যাবে। যাই হোক, এই আগের ক্লাসটি থাকার কারণে আমরা কিন্তু এই ক্লাসে এই তিনটে স্কেল সম্পর্কে খুব অল্পই আলোচনা করলাম। তোমাদের এখান থেকে যদি কোথাও বুঝতে অসুবিধে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাদের জানাতে পারো। যাই হোক, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে স্কেল যে রয়েছে আমাদের তিনটে স্কেল, সে স্কেল সম্পর্কে আমরা জেনে নিলাম। এই অংশ থেকে আমাদের এবার শুধুমাত্র জানতে হবে উপগ্রহ চিত্র এবং ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের পার্থক্য। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থী তোমরা যারা রয়েছে তাদের জন্য আমি বলবো এই কোশ্চেনটি তোমরা খুব যত্ন সহকারে তৈরি করো, নোটস তৈরি করে রাখো এবং তুমি ধরে রাখো যে এই কোশ্চেনটি এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে কিন্তু মাধ্যমিক পরীক্ষায় আসতেই পারে। তোমরা এই বিষয়ে কিন্তু যত্ন সহকারে রেডি করো। যাই হোক, এই অংশটি আমরা দেখে নিলাম। এবার আমরা এই পার্থক্যটি আলোচনা করে নিই, তাহলে আমরা ক্লাসের প্রায় শেষ পর্যায়ে চলে আসব। যাই হোক, আমরা পার্থক্যটা একবার দেখে নিই। দেখো, তোমাদের আগেই বলেছি আমাদের যখনই কোনো পার্থক্য লিখতে আসবে সে প্রাকৃতিক ভূগোল, অর্থনৈতিক ভূগোল যে কোনো অংশ থেকেই আসুক না কেন, অর্থাৎ আঞ্চলিক ভূগোলের কথা বলছি আমি, যেখান থেকেই পার্থক্য আসুক না কেন আমরা চেষ্টা করব প্রথমের অংশে ভিত্তি বা এই একই রকমভাবে পার্থক্যের বিষয়, তারপরে যে অংশটি থাকবে সেরকম, তারপরে যে অংশ থাকবে সেই রকমভাবে। অর্থাৎ ধরো এক্ষেত্রে আমি লিখেছি পার্থক্যের বিষয়, উপগ্রহ চিত্র এবং ভূ সূচক মানচিত্র, এইভাবে আমরা পার্থক্য করব। আমি এর আগেও তোমাদের বলেছি বা আগের ক্লাসগুলোতে আমি তোমাদের বলেছি, আমরাও কিন্তু এক্ষেত্রেও এই উপগ্রহ চিত্র এবং ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের ক্ষেত্রেও আমরা পার্থক্য ঠিক একইভাবে করব। দেখো, আমি তোমাদের বলে রাখি, এভাবে পার্থক্য লেখার ফলে যে সুবিধাটি আমাদের হয় সেটি হলো পরীক্ষার খাতা যিনি দেখবেন, অর্থাৎ এক্সামিনারের কিন্তু তোমার প্রতি একটি ভালো ইমপ্রেশন তৈরি হয়, তিনি কিন্তু তোমার প্রতি অনেক বেশি যত্নশীল হবেন এবং এইভাবে লিখলে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং প্রত্যেকটা পয়েন্ট বুঝতে কিন্তু সুবিধা হয়, সেক্ষেত্রে ভালো নাম্বার পাওয়া যেতে পারে। আমি বলবো তোমাদের, আমার অভিজ্ঞতা থেকে আমি তোমাদের বলছি, এইভাবে তুমি যদি তোমার কোনো পার্থক্যের কোশ্চেনের উত্তর তুমি লিখে আসো, সম্পূর্ণ নম্বর পেতে কিন্তু তোমাকে সাহায্য করবে এই পদ্ধতিতে তুমি যদি উত্তর করো। যাই হোক, যদি আমাদের উপগ্রহ চিত্র এবং ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের পার্থক্য পাঁচ নম্বরে বড় কোশ্চেন আসে, তাহলে আমরা অনেকগুলো পয়েন্ট আজকে আমরা আলোচনা করছি, এইভাবে আমরা লিখতে পারি। ছোট কোশ্চেন যদি আসে, শর্ট কোশ্চেন যদি আসে, তাহলে এর মধ্যে থেকে দু চারটে পয়েন্ট বা দুটো তিনটে পয়েন্ট লিখলেও তোমাদের হয়ে যাবে। যাই হোক, আমরা প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আলোচনা করছি। দেখো, প্রথমে রয়েছে সংজ্ঞা। বলছে উপগ্রহ চিত্র কাকে বলে, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র কাকে বলে, দুটো সংজ্ঞা আমাকে লিখতে হবে। আমরা আগের ক্লাসে আলোচনা করেছি, তোমরা আরো বিস্তর জানতে গেলে আগের ক্লাসগুলো একবার দেখে নিও। যাই হোক, তবু আমি একবার বলি, উপগ্রহ চিত্র কাকে বলছে। উপগ্রহ থেকে বা উপগ্রহের ক্যামেরা বা সেন্সরের মাধ্যমে পাঠানো তথ্য থেকে যে চিত্র আমরা পাই তাকে আমরা বলছি উপগ্রহ চিত্র। একইভাবে আমরা ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের ক্ষেত্রে আমরা কি বলবো, যে ভূপৃষ্ঠের কোনো নির্দিষ্ট স্থানে জরিপ কার্যের মাধ্যমে আমরা যে মানচিত্র তৈরি করব তাকে আমরা বলছি ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। এবার আমরা নেক্সট পয়েন্ট কি আছে দেখে নিই। আছে প্রাচীনতা। প্রাচীনতা বলতে এখানে কি বোঝানো হয়েছে, নির্দিষ্ট সময়কালকে বোঝানো হয়েছে, অর্থাৎ উপগ্রহ চিত্র নতুন, অর্থাৎ এই সময়কালে নির্ধারিত, অর্থাৎ বর্তমান প্রযুক্তি নির্ভর, অর্থাৎ এই সময় উপগ্রহ চিত্র উপস্থাপন করা হচ্ছে, অর্থাৎ আধুনিক। কিন্তু আমরা যদি ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের ক্ষেত্রে বলি তাহলে আমরা বলবো যে এটি কিন্তু প্রাচীন একটি তথ্য সংগ্রহকারী পদ্ধতি। তাহলে উপগ্রহ চিত্রের ক্ষেত্রে এটি আধুনিক প্রযুক্তি নির্ভর এবং আধুনিক পদ্ধতি, এবং ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের ক্ষেত্রে আমরা বলবো এটি একটি প্রাচীন পদ্ধতি। আচ্ছা, এবার দেখো নেক্সট পয়েন্ট রয়েছে আমাদের পদ্ধতি, মানে কি পদ্ধতিতে আমরা এই চিত্র উপস্থাপন করব। দেখো, আমরা উপগ্রহ চিত্রের ক্ষেত্রে জেনেছি কি, যে উপগ্রহের কোনো ক্যামেরা বা সেন্সর থেকে পাঠানো কোনো তরঙ্গ, চুম্বকীয় তরঙ্গ দৈর্ঘ্য যখন প্রতিফলিত হয়ে আবার পুনরায় সেই উপগ্রহে ফেরত যায় এবং সেখানে এই তথ্য সংগ্রহ করা হয়, সেই তথ্য বিভিন্ন প্রসেসের মাধ্যমে কিন্তু চিত্র অঙ্কন করা হয়। তাহলে এই যে যে পদ্ধতি, অর্থাৎ উপগ্রহ চিত্র সংগ্রহকারী পদ্ধতি কি অনেক জটিল। এবার কি আছে দেখো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের ক্ষেত্রে আমরা কি বলতে পারি যে ভূপৃষ্ঠের কোনো নির্দিষ্ট স্থানের কোনো বস্তু বা উপাদান আমরা সার্ভে করে বা কোনো ব্যক্তি সার্ভে করে সেই স্থানে গিয়ে দেখে তার চিত্র যখন অঙ্কন করবে তখন তাকে আমরা কি বলতে পারি যে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, অর্থাৎ পদ্ধতি, কি পদ্ধতিতে আমরা তৈরি করলাম। তাহলে আমরা কি বলতে পারি ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের ক্ষেত্রে যে কোনো ব্যক্তি বা কোনো মানুষ ভূপৃষ্ঠের কোনো নির্দিষ্ট স্থানে গিয়ে জরিপ করে অর্থাৎ সার্ভে করে এই মানচিত্র তৈরি করবে। আচ্ছা, এটি গেল আমাদের পদ্ধতি। এবার আছে এলাকার বিস্তার। বিস্তার মানে কতটা এলাকা জুড়ে আমরা এই জরিপ কার্য সম্পন্ন করতে পারবো। যদি আমরা উপগ্রহ চিত্র দেখি তাহলে কিন্তু আমরা পৃথিবী পৃষ্ঠের বিস্তর এলাকা অর্থাৎ অনেক বড় এলাকার কিন্তু চিত্র আমরা দেখতে পাবো। একই রকম ভাবে যদি আমরা ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের ক্ষেত্রে লক্ষ্য করি তাহলে আমরা কি দেখব যে ভূপৃষ্ঠের খুব অল্প পরিসরের স্থান বা খুব ছোট স্থানের মানচিত্র কিন্তু আমরা এই স্থানে দেখতে পারবো। যাই হোক, আমরা কি জানলাম? সংজ্ঞা জানলাম প্রথমে, প্রাচীনতা, পদ্ধতি, এলাকার বিস্তার। তাহলে এলাকার বিস্তার উপগ্রহের ক্ষেত্রে বেশি হবে আর ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের ক্ষেত্রে এলাকার বিস্তার কিন্তু কম হবে। আচ্ছা, নেক্সট হলো সময়। আচ্ছা, তোমরা বুঝতেই পারছো যে যেহেতু আধুনিক প্রযুক্তি নির্ভর উপগ্রহ চিত্র, তার মানে উপগ্রহ চিত্র তৈরি করতে আমার কম সময় লাগবে। আমরা যদি ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে আমরা দেখি তাহলে কি দেখব, যেহেতু কোনো ব্যক্তি সার্ভে করে অর্থাৎ নির্দিষ্ট স্থানে গিয়ে তার চিত্র অঙ্কন করে মানচিত্র তৈরি করছে, তাহলে তার সময় অনেক বেশি লাগবে। তাহলে সময় উপগ্রহ চিত্রের ক্ষেত্রে কম লাগবে, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র তৈরি করতে বেশি সময় লাগবে। প্রযুক্তিবিদ্যা, এক্ষেত্রে আমরা আধুনিক এবং উন্নত প্রযুক্তিবিদ্যা ব্যবহার করছি এবং ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের ক্ষেত্রে কি হবে যে প্রাচীন এবং অত্যাধুনিক প্রযুক্তিবিদ্যা নয়, যেগুলি প্রাচীন প্রযুক্তি, সেই প্রযুক্তিবিদ্যার মাধ্যমে আমরা ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র কিন্তু উপস্থাপন করছি। আচ্ছা, এবার গেল গুরুত্ব। কি গুরুত্ব দেখব? উপগ্রহ চিত্রের সাহায্যে কিন্তু আমরা ভূপৃষ্ঠের নিচে যদি কোনো সম্পদ থাকে সেই সম্পদ সম্পর্কেও কিন্তু আমরা ধারণা পাবো। কিন্তু ভূবৈচিত্র্যসূচক মানচিত্র দেখে আমরা কিন্তু ভূমিপৃষ্ঠের উপরিভাগের যে উপাদান বা যে বৈশিষ্ট্য সেটিই আমরা কেবলমাত্র অনুধাবন করতে পারবো, অর্থাৎ ভূপৃষ্ঠের নিচের কোনো উপাদান কিন্তু আমরা জানতে পারবো না। বিষয়টি কেমন যদি আমরা সরলভাবে জানি তাহলে কি বলবো যে মাটির নিচে যদি কোথাও খনিজ তেল থাকে বা কয়লা থাকে, উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা কিন্তু সেটি বুঝতে পারবো বা অনুধাবন করতে পারবো। কিন্তু ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের ক্ষেত্রে শুধুমাত্র ভূপৃষ্ঠের উপরে, যেমন ধরো বনভূমি, কৃষিকাজ, এই বিষয়গুলি সম্পর্কেই কিন্তু আমরা শুধু জানতে পারবো। তাহলে গুরুত্ব কি হবে? উপগ্রহ চিত্রের ক্ষেত্রে বেশি হবে এবং ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের ক্ষেত্রে এর গুরুত্ব কিন্তু কম হবে। যাই হোক, এই ছিল আমাদের মোটামুটি পার্থক্য।
এই বিষয়ে তোমার যদি কোথাও বুঝতে কোনো অসুবিধে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে আমায় জানিও। আর আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটিও তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ক্লাসটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।